আসসালামু আলাইকুম এভরিওয়ান, কোরবানি ঈদের কিন্তু একদম ব্র্যান্ড নিউ একটি ড্রেস ভিডিও নিয়ে চলে আসছি। এটা কিন্তু সাদাবাহার স্টাইলের ড্রেস কালেকশন পেয়ে যাবা, খুবই সুন্দর এবং গর্জিয়াস চারটা কালার রয়েছে। সো কেউ ভিডিও স্কিপ করবা না, পুরোটা ভিডিও দেখবা। খুবই সুন্দর সুন্দর অফার প্রাইসে কিন্তু ড্রেস কালেকশনগুলো পেয়ে যাচ্ছ। নেকটা দেখো জাস্ট অস্থির, এত সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা রয়েছে। পুরোটা নেক কিন্তু তোমরা একদম হেভি কাজের মধ্যে পেয়ে যাবা। কাপড়টা কিন্তু প্রচুর পরিমাণে সফট হবে। পুরোটা ড্রেসে কিন্তু তোমরা হচ্ছে ছোট ছোট ফুলের এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছ। এটার জমিনটা কিন্তু একদম সেম টু সেম থাকবে। প্যানেলটা কিন্তু একদম নেকের মতো পুরোটা গর্জেস কাজের মধ্যে পেয়ে যাচ্ছ। এটার ইনার কাপড় ড্রেসের সাথে সেট করা রয়েছে। 4 পিস কালেকশন আনস্টিচ ড্রেস তোমাদের মেক করে নিতে হবে। শ্যান্টম কাপড়ের মধ্যে রয়েছে, প্যান্টের কাপড়, হাতাটা পেয়ে যাচ্ছ ফুল কোয়ার্টার হাতা। ওড়নাটা জাস্ট দেখো, ওড়নাটা কিন্তু মাথা নষ্ট করা এত পরিমাণে সুন্দর। পুরোটা ওড়না রয়েছে গর্জেস কাজের মধ্যে। এটা দেখতে যতটা গর্জেস, প্রাইস কিন্তু একদম বাজেটের মধ্যে থাকবে। মাশাআল্লাহ, এই কালারটা দেখো, এই কালারটা কিন্তু অস্থির, খুবই সুন্দর, একদম গর্জেস কাজের মধ্যে রয়েছে। প্রাইস কিন্তু তোমাদের বাজেটের মধ্যে থাকবে 1850 টাকা। 1850 টাকায় পেয়ে যাবে। বাকি কালারগুলো দেখিয়ে দিব, যার যে কালার ভালো লাগে দ্রুত ইনবক্স অর্ডার করে দাও। মাশাআল্লাহ, এই কালারটাও সুন্দর। এই ড্রেসের প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। বেশি সুন্দর হচ্ছে ওড়নাটা। ওড়নাটার পুরোটা থাকবে একদম গর্জেস কাজের মধ্যে। প্রাইস রয়েছে 1850 টাকা। আপিরা দ্রুত অর্ডার করতে হবে। এটা আরেকটা কালার রয়েছে, দেখিয়ে দিব। কালারগুলো অনেক সুন্দর এবং কালারফুল পেয়ে যাচ্ছ। এই যে দেখো লাস্টে একটা কালার হালকা অনিয়নের মধ্যে, এই কালারটাও কিন্তু সুন্দর। এই ড্রেসে প্রত্যেকটা কালার অনেক সুন্দর থাকবে, সব আপুদেরকে কিন্তু অনেক সুন্দর লাগবে। প্রাইসও কিন্তু বাজেটের মধ্যে থাকবে মাত্র 1850 টাকা। সো যার যে কালার ভালো লাগে দ্রুত অর্ডার করে দাও।